চলো, এইটা হচ্ছে আমার ঘর, বুঝলে?
আচ্ছা, খুব ভালো,
ভালো? হ্যাঁ, চলো বসো বিছানায়। নতুন তোমাকে বিয়ে করে আনলাম, কেমন লাগছে আমার ঘরটা?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
হুম, ভালো করে বসো না, অসুবিধা নেই, ঠিক আছে?
না ঠিক আছে, হুম ঠিক আছে।
দেখো, আমি যার জন্য তোমাকে বিয়ে করে আনলাম, ঠিক আছে, তাকেই ডাকছি।
হ্যাঁ,
যার জন্য আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম তাকে ডাকছি। সোনামা, সোনামা, এদিকে আয়,
হ্যাঁ বাবা বলো।
আয়। এই যে, একে দেখো, এটা আমার মেয়ে, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা,
প্রণাম কর।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, খুব
প্রণাম।
দেখো, এ মাহারা মেয়ে, বুঝেছো?
মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি।
হ্যাঁ, বস। মাহারা মেয়ে, একে একটুখানি ভালো করে যত্ন করতে হবে, তোমাকেই দেখতে হবে, আর দেখার তো কেউ নেই, ঠিক আছে?
হ্যাঁ, আমি ভালোবাসবো, খুব ভালোবাসবো।
ভালো করে বাঁচবে, ভালোভাবে খেয়াল রাখবে, যত্ন করবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তুইও মার কথা শুনে চলবি,
তোমার নাম কি?
আমার নাম অর্ণা।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো নাম, খুব মিষ্টি মেয়ে গো তোমার। আমি ওকে সারাক্ষণ ভালোবাসবো, যত্ন করে রাখবো, সত্যি বললাম।
ঠিক আছে? ঠিক আছে। খুব গরম লাগছে না?
হ্যাঁ গো, খুব গরম পড়েছে।
আর গরম এখানে আমার ভালো।
তুমি কি বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি তাহলে একটু বেরোচ্ছি কাজে, অফিসের কাজে।
আচ্ছা,
তোমরা দুজনে একসাথে থেকো, ভালো করে খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে খাইয়ে দেবো, তোমার চিন্তা করতে হবে না।
ওকে খাইয়ে টাইয়ে দিয়ে যত্ন টত্ন করে রেখো,
না না, কোনো চিন্তা করো না, আমি ওকে খুব ভালো করে রাখবো।
ঠিক আছে? যত্ন করে রেখো।
আচ্ছা তুমি যাও, দরজাটা দিয়ে দিই।
আমি তাহলে বেরোচ্ছি। হ্যাঁ, দিয়ে দাও, আমি বেরোচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ।
এই মেয়ে, ফোন দেখছিস? যা আমার জন্য চা করে নিয়ে আয়, যা, ওঠ ওঠ, যা যা, আগে আমার জন্য চা করে নিয়ে আয়। কি হলো, এখনো কি চা হলো না?
হ্যাঁ এই তো।
এতক্ষণ লাগে চা করতে একটু? দেখ যা।
এটা চা হয়েছে একটা? হ্যাঁ, কি পারিস, কি পারিস? হ্যাঁ, তা চা করতেও পারিস না? মা নেই তো বাড়িতে কাজ করে খেতিস কি করে? আমাকে এসে কি চা করে খাওয়াতে হবে সবাইকে? খালি বই মুখে নিয়ে বসে থাকার ইচ্ছা খালি না, একটা চা করে খাওয়াতে পারে না এত বড় মেয়ে। তোর বাবা আসার আবার টাইম হয়ে গেল। উফ, আর ভালো লাগছে না, জ্বালা পোড়া করছে মানে এই সংসারে এসে আমার আর পাচ্ছি না, জাস্ট আমার মানে কপালটাই মানে কি বলবো আর। উফ, পড়তে বস মন দিয়ে। হ্যাঁ আসছি। ও চলে এসেছো?
হ্যাঁ
আসো আসো আসো। জল খাবে?
হ্যাঁ, একটু জল দাও।
বসো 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 বসো।
বাবা কি গরম বাইরে।
হ্যাঁ আমি তোমার জন্য জল নিয়ে আসছি, দাঁড়াও এক্ষুনি।
তুই পড়াশোনা করছিস?
হ্যাঁ করছি, এই তো।
হ্যাঁ, নাকি সারাদিন বসে আছিস খেলা করছিস?
না না করছি।
এ নাও। তোমার মেয়ে যা ভালো মেয়ে গো, সত্যি সত্যি তুমি একটা মেয়ের জন্ম দিয়েছিলে গো।
তাই
এত লক্ষ্মী, এত ভালো, সারাদিন বই নিয়ে বসে থাকে, এত ভালো পড়াশোনা করে, বাবার বাইরে।
ভালো তো, আমি তোকে তো ভালো পড়াশোনা করতেই বলেছি সবসময়।
সত্যি কথা, মেয়ে খুব ভালো মেয়ে গো। পড়ো বাবা, পড়ো পড়ো।
ঠিক আছে পড় মন দিয়ে, আমি জামা প্যান্টটা একটু ছেড়ে আসি।
হ্যাঁ তুমি কি খাবে এখন?
করো চা, করো চা খাই।
আচ্ছা চা করে নিয়ে আসছি। ঠিক আছে, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও।
আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি।
আচ্ছা আমি চা নিয়ে আসি। কি গো, এ নাও ব্যাগ নাও, ব্যাগ রেডি করে দিয়েছি, টিফিন টিফিন দিয়ে দিয়েছি।
হ্যাঁ দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো করেছো। যাই,
হুম,
আমি তাহলে বেরোলাম কাজে, তুমি ভালো হয়ে থেকো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর একে একটু খেয়াল টেয়াল রেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই ভালো করে মন দিয়ে পড়, ঠিক আছে?
হ্যাঁ
দুষ্টুমি করবি না, সব কথা শুনবি, ঠিক আছে?
হুম
আমি তাড়াতাড়ি চলে আসবো অফিস থেকে।
ঠিক আছে।
বাই।
দরজা দিয়ে দিলাম,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
সাবধানে যেও।
এই মেয়েটা সারাদিন তো তুই বই নিয়ে বসে আছিস, একটা কাজ তো করতে পারিস না, একটা রান্নাও করতে পারিস না। হ্যাঁ, কি হলো? কথার উত্তর দে। আবার বই খুলেছিস? যা যা, আমার জন্য ভাত রান্না করে নিয়ে আয়।
আমি কি রান্না করতে পারি?
কি পারিস তাহলে? কি পারিস? বাবা একদম সোনামুখী মেয়ে আমার, তা কুটোটি নাড়তে পারে না, সারাদিন খালি বই আর বই। তোর বাবা আজকে আসুক, দেখ আমি কি করি। মুখ তোল, মুখ তোল, আমার দিকে তাকিয়ে থাক।
কি হলো? কি করা যায়, কি করা যায়? ফোন করি। হ্যালো, বলছি তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে আসো তো।
কি হয়েছে?
মায়ের দেখো তো কি হয়েছে, বুঝতে পারছি না, ছটফট ছটফট করছে।
ঠিক আছে, আসছি এখন আমি।
তাড়াতাড়ি আসো।
করতে বল।
হুম, দেখো মায়ের কি হয়েছে, সেই থেকে ছটফট ছটফট করছে।
কি হয়েছে? এ কি অবস্থা? কি হয়েছে?
এ কি, তুমি তুমি কোথা থেকে এলে?
কি হয়েছে তোমার? আরে আমি তো অফিস থেকে এলাম, আমাকে তো ফোন করলো যে একটু আগে যে কি হয়েছে তোমার। এই তো সোনামা ফোন করলো আমাকে একটু আগে তোমার ফোন থেকে যে কি হয়েছে তোমার, তার জন্য তো আমি ছুটে ছুটে অফিস থেকে চলে এলাম।
তুই এত বড় কাজটা করলি, তোকে আমি এত কষ্ট দিয়েছি, এত বকেছি, এত মেরেছি, তুই আমার জন্য এত কিছু করলি, আমার এই বাচ্চাটার জন্য এত কিছু করলি। তুমি তুমি
ঠিক আছে, শো শো, রেস্ট নাও, ওকে ভালো করে রাখো, যত্ন করে রাখো।
খুব ভালো। এতদিন তোকে অনেক কষ্ট দিয়েছি মা, তুই সত্যিই খুব ভালো মেয়ে রে, ক্ষমা করে দিস আমায়।
ঠিক আছে। না না, আমার তো ক্ষমা করতে হবে না, তুমি ওকে ভালোবাসবে তাহলেই হবে।